সঙ্গে সঙ্গে পাল্টেছে মানুষের চারপাশ গ্রাম থেকে নগর নগর থেকে মহানগর আজ আমাদের চারপাশে দেখো সবকিছু কত সাজানো গোছানো অর্গানাইজ এই সাজিয়ে গুছিয়ে রাখার শিক্ষা মানুষ পেল কোথা থেকে উত্তরটা হলো প্রকৃতি চারপাশে একবার তাকিয়ে দেয় আমাদের এই মহাবিশ্ব লক্ষ কোটি গ্রহ তারা আমাদের সৌরজগত একটা সূর্য একটা গ্রহ তাদের উপগ্রহ নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে চলেছে কোটি কোটি বছর ধরে কোথাও কোন নেই পথ চলতে চলতে চোখে পড়ে না একটা মৌমাছির চাক অসাধারণ প্রত্যেকটা ঘর একই রকম সাজানো পাহাড়ের ঢালে পর পর সাজানো চা বাগান রামঘনুর সাত রং দিগন্ত বিস্তৃত পাহাড় এমনকি হাতের কাছে সামান্য ফুল পাতা কখনো ভেবে দেখেছো এরা অবছালো অবস্থায় কেউ নেই কিন্তু একটা অদৃশ্য অলিখিত নিয়মে কেউ প্রতিদিন সাজায় যেন রসায়নে আমরা কাজ করি অন্য পরমাণু নিয়ে চোখে দেখতে পাই না তাদের কিন্তু তারাও নিয়মের ব্যতিক্রম নয় একটা নুনের ডানা হাজার হাজার পরমাণ সবাই সাজানো ভুল হয়নি এখানে আচ্ছা এই যে এত মৌল যৌগ এদের মধ্যে প্রথম মৌল কোনটা যেটা মানুষ আবিষ্কার করেছিল গল্পটা অনেক সীমাবদ্ধ ছিল অ্যালকেমির মধ্যে অ্যালকেমি মানে কৃত্রিমভাবে সোনা তৈরি শূন্য বিশ্বাসায় না মানুষ খুঁজতো পরশপাকো তামা লোহা শীষা এরকম সস্তা ধাতু রাতারাতি পাল্টে যাবে সোনায় শুধু স্বপ্ন না কিছু মানুষ রীতিমতো গোপন গবেষণা করত এই নিয়ে তারা অ্যালকেমিস্ট এরকম একজন অ্যালকেমিস্ট ছিলেন জার্মান ব্যবসায়ী হ্যানিং ব্র্যান্ড মানুষের মূত্র থেকে সোনা তৈরির চেষ্টা করছিলেন ব্র্যান্ড সোনা শেষ পর্যন্ত পাওয়া গেল না বদলে পেলেন কিছুটা সাদা গুঁড়ো বাতাসের সংস্পর্শে এসেই সেটা জ্বলে উঠছিল ব্র্যান্ডের নাম দিলেন ঠান্ডা আগুন ছিল ওই সাদাগুলোতে আরে ফসফরাস যে মানুষের আবিষ্কার করা প্রথম মৌল তারপর কেটে গেল অনেক দিন সতেরোশো উননব্বই সাল বিজ্ঞানী তার লেখা রসায়নের প্রথম বই। এলিমেন্টারি দ্য কিমিয়া সেই বইতে খোঁজ পাওয়া গেল অক্সিজেন নাইট্রোজেন ফসফরাস মার্কারি এরকম আরও কিছু সরল পদার্থে শুরু মৌলদের সাজানো ধাতু আর অধাতু সেই থেকে এখনো পর্যন্ত মৌল আবিষ্কার হয়েছে একশো আঠেরোটা আর অবিরাম চেষ্টা চলছে তাদের সাজানো নির্দিষ্ট ছকে ফেলার কাজটা এত সহজ নাকি আঠারোশো সালে ডোবার নিয়ে তারপর সাকুরতোয়া নিউল্যান্ড দিমিত্রি ম্যান্ডেলিস লোথার মেয়ার আরও পরে নিলস বোর লর্ড র্যামসে মোসলে একের পর এক জ্ঞানী গুণী বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলে মৌলদের সাজানো তিনশো বছর ধরে সংশোধিত হতে হতে তৈরি আজকের এই অধ্যায়ে আমরা পর্যায় সারণীর ক্রম বিবর্তনকে জানব এর বৈশিষ্ট্য জানব বিভিন্ন ধর্ম যা কিনা পর্যায়গত ধর্ম নামে পরিচিত তাদের জানবো বিভিন্ন মৌলিক পদার্থের অবস্থান আর তাদের বিশেষ ধর্মগুলোও জানব বোর্ডের পরীক্ষায় এই চ্যাপ্টারটা থেকে মোট চার নম্বরের প্রশ্ন আসে তবে চলো আর দেরি না করে আমরা যুদ্ধি পর্যায় সারণীর গভীরে আমি সায়ন্তনি থাকবো তোমাদের সঙ্গে